নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি মুগ ডালের গোলাপ জামুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মুগ ডালের নানা রকম পিঠে তো আপনারা খেয়েছেন, একবার এইভাবে মুগ ডাল দিয়ে গোলাপ জামুন তৈরি করে দেখুন। এই গোলাপ জামুনটি যেমনি ফোলা ফোলা হয় ঠিক সেরকম নরম তুলতুলে হয়। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটির কোথাও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে নিই এই গোলাপ জামুনের রেসিপিটি। বন্ধুরা, এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ মুগ ডাল। মুগ ডালটাকে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। মুগ ডাল ভাজতে ভাজতে আপনাদের একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধুরা এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, মুগ ডালটা আমি ভেজে নিয়েছি, কালারটাও সামান্য চেঞ্জ হয়ে গেছে। এবার এই অবস্থায় এটাকে আমি একটা ছড়ানো পাত্রে ঢেলে নিচ্ছি, যাতে করে মুগ ডালটা আমার তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। মুগ ডালটাকে আমি একদম ঠান্ডা করে নেব। গোলাপ জামুনের এই রেসিপিটি করার জন্য আমি যেটা যে মাত্রায় বলবো আপনারা ঠিক সেই পরিমাণেই দেবেন, তাহলেই এরকম নরম নরম আর ফোলা ফোলা গোলাপ জামুন তৈরি হবে। দেখুন, মুগ ডালটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে। আমি এটিকে একটা মিক্সিং জারে ঢেলে নিয়েছি, তারপর এটাকে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, আমি একদম গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সুজি। তারপরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। বন্ধুরা, এখানে আমি দশ টাকা দামের প্যাকেটের মধ্যে যে গুঁড়ো দুধ পাওয়া যায় সেই পুরো প্যাকেটটাই দিয়ে দিলাম। এরপর এটার গন্ধটা ভালো রাখার জন্য দিয়ে দিলাম সামান্য এলাচ গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং সোডা। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু বারবার করে আপনাদের বলে দিচ্ছি, আমি যেই উপকরণ যে মাত্রায় ব্যবহার করছি আপনারাও ঠিক সেই মাত্রাতেই ব্যবহার করবেন, তাহলে কিন্তু নরম আর তুলতুলে গোলাপ জামুন তৈরি করতে পারবেন। দেখুন, আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অন্যদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার এই জলের মধ্যে নিয়ে নেব যতটা পরিমাণে আমি মুগ ডাল নিয়েছিলাম ঠিক তার ডবল দুধ, মানে আমি এখানে এক কাপ পরিমাণ দুধ নিয়ে নেব। দুধটাকে আমি অনবরত নাড়াতে থাকব।
দেখুন, দুধটা কিন্তু আমার ফুটে উঠেছে। অবশ্য আমি আগে থেকেই দুধটাকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। দুধটা আবারও একবার ফুটে গেছে। এরপর আমি যে মুগ ডালের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আর মেশাতে থাকবো। বন্ধুরা, একেবারে মুগ ডালের মিশ্রণটা দুধের মধ্যে দিতে যাবেন না, তাহলে গোটা পেকে যাবে। অল্প অল্প করে দেবেন আর এইভাবে নাড়াতে থাকবেন। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। মুগ ডালের মিশ্রণটা দেওয়ার পরেও কিন্তু অনবরত নাড়িয়ে যেতে হবে যাতে তলায় লেগে না যায়। এইভাবে নাড়াতে নাড়াতে দেখবেন এটা একটা ডোয়ের আকার ধারণ করেছে। দেখুন, ঠিক এইরকম হবে। এরপর এটাকে আমি নামিয়ে সামান্য ঠান্ডা করে নেব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। অন্যদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি আর দিয়ে দেবো এক কাপ পরিমাণ জল। বন্ধুরা, এখানে আমি হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছিলাম, ঠিক তার ডবল চিনি নিতে হবে। এটা দিয়ে আমি একটা রস তৈরি করে নেব। রসটা খুব ঘন হবে না, একটু চটচটে হলেই হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম মুখ ফাটিয়ে তিনখানা এলাচ। দেখুন, চিনিটা আমার গলে গেছে। এরপর আমি তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, তিন চার মিনিট পর দেখুন রসটা আমার একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে রেখে দেব। অন্যদিকে অন্যদিকে আমি ঢাকা দিয়ে যে মিশ্রণটা রেখেছিলাম সেই ঢাকাটা খুলে দিলাম। এবার এই মিশ্রণটার মধ্যে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ভালো করে মেখে দেবো, তাতে করে আমার গোলাপ জামুনগুলো অনেকটা স্মুথ হবে। আর আমি ঢাকা দিয়ে রেখেছিলাম এই কারণে যাতে এই ডোটা শুকনো হয়ে না যায়। এবার আমি এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি হাতের সাহায্যে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, এটা আমি যতটা মাখছি আস্তে আস্তে ততটাই স্মুথ হয়ে যাচ্ছে। এটা মাখা হয়ে গেছে। এবার অল্প অল্প করে নিয়ে আমি লাড্ডুর মতো তৈরি করে নেব। দেখুন, আমি সবগুলো দিয়ে লাড্ডুর মতো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে আমি একটা একটা করে গোলাপ জামুনগুলো ছেড়ে দিচ্ছি।
আর লাড্ডুগুলোকে একটু ছাড়া ছাড়াভাবে দেবেন, গায়ে গায়ে দেবেন না, তাহলে কিন্তু লেগে যেতে পারে। এই জন্য যখন এটা ভাজবেন তখন সবসময় চেষ্টা করবেন ছড়ানো জায়গায় যাতে ভাজা যায়, কড়াইয়ের মধ্যে ভাজবেন না, তাহলে এগুলো একটার সাথে একটা লেগে যাবে। দেখুন বন্ধুরা, আমি আপনাদের সব রকমের টিপস দিয়ে দিচ্ছি যাতে এই গোলাপ জামুনটা একদম পারফেক্টভাবে তৈরি করতে পারেন। দেখুন আমার একদিকটা লাল হয়ে গেছে, আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আর ফ্লেমটাও কিন্তু মিডিয়ামে আছে, একদম হাইতে দেবেন না, তাহলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে। দেখুন কালারগুলো কি সুন্দর আসছে। বন্ধুরা, সামনেই কিন্তু পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখের দিনে আপনারা ঘরেই এই সুন্দর গোলাপ জামুনটি বানিয়ে নিতে পারেন। সবাই কিন্তু খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে যে বাড়িতে এত সুন্দর গোলাপ জামুন কী করে বানালেন। দেখুন আমি সব গোলাপ জামুনগুলোকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি, লাল লাল হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এরপর এই গোলাপ জামুনগুলো গরম থাকা অবস্থাতেই আমি এই রসের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রসটাও কিন্তু গরম আছে, একদম ঠান্ডা হয়ে যায়নি, আর একদম ঠান্ডা রসে দেবেন না, সব সময় রসটা একটু গরম থাকা অবস্থাতেই দেবেন। এরপর আমি ঘুরিয়ে ফিরিয়ে এই গোলাপ জামুনগুলোকে রসের মধ্যে চুবিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা, এইগুলোকে এই অবস্থায় ঢাকা দিয়ে আমি দু ঘন্টার জন্য রেখে দেব। দু ঘন্টা পর দেখুন আমার গোলাপ জামুনগুলো একদম রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ।